মানিক মৈত্র খুনের ঘটনায় সোমবার শীতলকুচিতে এলো সিবিআই। উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনের ভোট পরবর্তী হিংসায় মানিক মৈত্র নামে এক যুবক খুন হন। তার খুনের মামলার তদন্তভার যায় সিবিআই এর কাছে। এদিন এই মামলায় অভিযুক্তদের বাড়ি বাড়ি যান সিবিআই এর আধিকারিক। তার সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং শীতলকুচি থানার পুলিশ। এদিন অভিযুক্তদের বাড়ি বাড়ি গিয়ে মামলা সংক্রান্ত নথি দেওয়া হয় সিবিআই এর পক্ষ থেকে।
কারণ হলো 2021 সালে সর্বেশ্বর চৌধুরী মানিক মৈত্র মার্ডারের ব্যাপারে আমার বাড়ি সিবিআই আসলো এবং এই কেসটা আমাদের মাথাভাঙা যে জজ কোর্ট আছে, সেখানে ট্রায়াল চলছে। এই অবস্থায় সিবিআই প্রথম একটা কেস করে বেল ক্যান্সেলের, সেটাতে সিবিআই হয়তো পায় নাই আর বেল ক্যান্সেল করার জন্য, যারা যারা বেলে আছে আর কি, সেটা পায় নাই। তারপরে একটা এই যে কেস ট্রান্সফার করার জন্য আবার একটা কেস করলো, সেটা আবার আমরা সেটা সুপ্রিম কোর্টে আবার একটা ইয়ে করছি। এখন কেসটা মাথাভাঙা জজ কোর্ট থেকে সেই শিলিগুড়ি সিবিআই কোর্টে নিয়ে গেছে। সেই সূত্রে আমরাও কিন্তু কেস করছি। আমরা সিবিআই যেহেতু কেসটা শিলিগুড়িতে নিয়ে গেছে, সেই সূত্রে আমরাও সুপ্রিম কোর্টে মামলা দায়ের করছি। এখন দেখা যাক কী অবস্থা হয়।
আজকে কি জানালো সিবিআই?
আজকে নোটিশ দিয়ে গেল, ওই যে যেহেতু শিলিগুড়িতে কেসটা ট্রান্সফার করছে, সেই সূত্রে নোটিশ দিয়ে গেল।
আপনার নাম?
বিনোদচন্দ্র বর্মন এবং নবকুমার বর্মন, তৈদুল মিয়া,
2 দিন পর না তো 4 দিন পরে।
সৈদার মিয়া, হামিদুল মিয়া।
আজকে কি এদের সবার বাড়ি যাবে?
হ্যাঁ, সবার বাড়ি যাবে।
আচ্ছা।
সৈদার ইয়ে তৈদুল মিয়া আর নবকুমার বর্মন এবং কাস্টডিতে আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।